বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মহান। এটা ছিল আমাদের কোরবানি দু হাজার পঁচিশ সালের। আমার মেজো ভাই আর তার ওয়াইফ আনিকা দুজন মিলে হাজারীবাগ থেকে এবার কোরবানি গরুটা কিনেছে। আমাদের বাজেট যেটা ছিল সেটার ভিতরে আমরা কিনতে সক্ষম হয়েছিলাম। এবার আমাদের গরুর রং ছিল কালো, ফুল কালো না, ছোটোখাটো গরুর ভিতরে একটা ভালো গরু পেয়েছি আমরা, এর জন্য আলহামদুলিল্লাহ। গরু কেনার পর রাতে আমাদের ফ্যামিলির সবাই গ্যারেজের নিচে বসে গরুটাকে দেখছিলাম আর একটু কথাবার্তা বলতেছিলাম। এভাবেই শুরু করা হয় আমাদের কোরবানিদের প্রথম স্টেপ। আমার ওয়াইফ আমার ভিডিও করছিল একটু, এই নিয়েও হাসাহাসি হচ্ছিল। আমার ভাই সে খুব আগ্রহের সাথে গরুকে ঘাস খাওয়াচ্ছে, সে আসলে সব তদারকি করছিল, ঘাস খাওয়ানো, গরুর গোসল করানো, তারপর বাঁধা, এবং আন্তরিকতার কোনো কমতি নেই তার গরুর পালনের। এবং কিছুক্ষণ পর পর সে গরু আদর করছিল। তারপর নামাজ পড়তে গেলাম, জুম্মার নামাজ, ঈদের আগের দিন। রাস্তায় একটা গরু, পাগলা গরুর খেপে উঠলো, সেটা দেখছিলাম। তারপর আমাদের ফ্যামিলির যে ট্রেডিশন, আমরা ফ্যামিলিকে সবাইকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম খেতে, বাসার সবাই। আমাদের যে ঘরের যে নতুন যে মেম্বার মিস্টার আরিজ, আমাদের বড় কর্তা এখন সে, তাকে নিয়ে আমাদের সব আনন্দ উৎসব। এভাবেই আমরা কিছুক্ষণ পর, এরপর আমরা অপেক্ষা করতেছিলাম, খাবার অর্ডার দিচ্ছিলাম। আমাদের খাবার আসলো। আমরা আসলে খাবারের অর্ডার করতে আমাদের অনেক সময় লাগছিল, কারণ এক একজন এক একটা পছন্দ। রেস্টুরেন্টের পরিবেশটা ভালোই ছিল। আমরা খাবার অর্ডার করলাম, খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার ভাই সে নিজে যে খাবার মেনু সিলেক্ট করে খাবার অর্ডার দিল। পরিবেশটা ভালোই ছিল, ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো। তারপর একটু আড্ডা দিলাম রেস্টুরেন্টে বসে। এই ঈদের আগের দিন যেটা বলা চলে, ভালোই লাগছিল, খারাপ না। খাওয়া দাওয়া শেষে আমরা আবার বাসায় ফিরে এসে আরিসকে নিয়ে গরুটাকে আদর করতে নিয়ে গেলাম। গরু আদর করছিল আমার ভাই, মেজো ভাই বেশি আদর করছিল, কারণ সে সবসময় এই ব্যাপারে এক নাম্বার।
বৃষ্টি হচ্ছিল অনেক ওই দিন। আসলে কোরবানিতে সবসময় আমাদের বৃষ্টি হয়। গতবারের কোরবানিতেও বৃষ্টি হয়েছিল, এবারও বৃষ্টি হচ্ছিল। আরিসকে নিয়ে আদর করছিলাম গরুটাকে, সে আবার ভয় পায়, কিন্তু এবার সাহস করে তাকে জোর করে নিয়ে গরুটাকে আদর করালাম। বাসার প্রতিটা সদস্য রাতের বেলায়, মানে কোরবানিদের আগের দিন রাতে গরুটাকে আদর করছিল। আমি আদর করলাম, আমার ভাই আদর করলো। এভাবেই পার করছিলাম সময়টা আমাদের।